দেশের চলমান অস্থির রাজনৈতিক পরিস্থিতি ও উদ্ভূত জরুরি অবস্থা বিবেচনায় নিয়ে পূর্বনির্ধারিত সকল দলীয় কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শুক্রবার দুপুরে দলীয় সূত্র জানায়, জননিরাপত্তা ও কৌশলগত কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে বিকেল তিনটায় মানিক মিয়া অ্যাভিনিউয়ের সেচ ভবনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুষ্ঠান এবং বিকেল চারটায় কারওয়ান বাজারের ওয়াসা ভবনের সামনে জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কর্মসূচি আপাতত স্থগিত রাখা হয়েছে। এদিকে দেশের সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য আজ রাত সাড়ে আটটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্র বলছে, বৈঠকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, গণমাধ্যমে হামলার ঘটনা এবং পরবর্তী রাজনৈতিক কৌশল নিয়ে আলোচনা হবে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশের পরিস্থিতি নিয়ে বিএনপির আনুষ্ঠানিক অবস্থান জানানো হবে বলে আশা করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। গুরুত্বপূর্ণ এই খবরটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে।